আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আপনাদের মাঝে কিছু কথা বলবো। দেখেন, আমাদের কিসে এত বড়াই, এই দুনিয়া তো বড়াইয়ের জায়গা না, আর আমাদের বড়াই করার জন্য মহান রাব্বুল আলামিন পাঠায় নাই। দেখেন, এই যে দেখেন, দিন শেষে আমাদের কিন্তু এই যে এই জায়গাটায় যেতে হবে। দেখছেন, এই দেখাই আমি উপরে আপনার দেখাই, দেখেন, এই দেখেন। তো এই জন্য বলি, মানুষের কোনো বড়াই নাই এবং মানুষ মানুষের জন্যই মাত্র। যদি মানুষের ভিতরে চুল পরিমাণ হিংসা থাকে তাহলে তাকে মানুষ বলে না। এই জন্য বলি, মানুষের মধ্যে সবসময় মনুষ্যত্ব থাকতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। দেখেন ভাই, এই যে দেখেন কবরগুলা, এই যে কিছুদিন আগে বেশি আমি চোখে দেখছি, এই যে এই কবরটা আমি কয়েকদিন আগে চোখে দেখছি। দেখেন, এই কিছুদিন আগে কবর, প্রায় মনে হয় 2-2.5 মাস হবে কবর। খুব ভালো একটা মানুষ ছিল। তো এই জন্য বলি ভাই, মানুষের সাথে কোনো হিংসা বিদ্বেষ রাখবেন না, মানুষের সাথে সবসময় ভালো আচরণ করবেন। এটা খেয়াল রাখবেন যেন আপনার ছোটো ভাইকে আপনি না ঠকাবেন, এটা খেয়াল রাখবেন যেন আপনার ছোটো বোনকে না ঠকাবেন। আপনি বাড়ি 10টা করছেন, চেষ্টা করবেন আপনার ভাইকে করে দিতে 10টা, বোনকে করে দিতে 10টা, কারণ এটা তো সবারই রিজিক ভাই। এই যে দেখেন, আসলে আপনার মা বাবা এত বড় করে আপনাদেরকে লালন পালন করছে, এই জন্য যারা বড় আছে দায়িত্বটা কিন্তু তাদের কাছে। এটার জন্য বলছি, যারা বড় আছেন দয়া করে কারো হক মেরে খাবেন না ভাই। এই দুনিয়াটা আসলে মুসাফিরখানা, কত মানুষ আইলো গেল, কেউ তো রইলো না, কেউ থাকবেও না। এই জন্য বলছি, চুল পরিমাণ হিংসা রাখবেন না, সকলকে ভালোবাসা দিবেন। দেখেন, আমি একটা ছোটো ক্ষুদ্র মানুষ, শুধু এটুকু কেন বলছি জানেন? কারণ আমার চোখে দেখা অনেক মানুষ আছে যে কি ছোটো ভাইয়ের হক মার খাইতেছে, বাড়ি করছে 5টা, বোনরে দেখে না, বাইরে দেখে না, হ্যাঁ, মা বাপরে দেখে না, কি লাভ ভাই? এই যে দেখেন বাঁশের খুঁটি, হ্যাঁ, উপরে ছাটাই দিছে, চটি দেয়া, উপরে বাঁশের চটি দেয়া শেষ। এই জন্য বলি ভাই, মানুষের কোনো অহংকার রাখবেন না। দেখেন, অহংকার জায়গা না মাটির তলে, দেখেন কেউ থাকবে না, আমি আপনার কেউ না। এই জন্য বলছি, লাস্ট কিন্তু আমাদের ঠিকানা এই যে এই জায়গায়, প্রতিটি মানুষের ঠিকানা কিন্তু এই যে এই জায়গায় হবে। এই জন্য বলছি, এখনও বলছি, বারবারও বলবো, আমরা সমস্ত মানুষ কিন্তু আপন ভাই, এটা মনে রাখতে হবে। আর এ দুনিয়াতে আমাদের কি জন্য পাঠানো হয়েছে এটাও মাথায় রাখতে হবে, টাকা পয়সার জন্য না। এই জন্য বলছি, দুনিয়াটা হচ্ছে মুসাফিরখানা। আগের মানুষ কিন্তু ঘরের আসবাবপত্র এবং খাট এগুলো থেকে কান্দা করছে, কারণ এগুলো থাকবো, হ্যাঁ থাকতো না। এই জন্য বলছি, মানুষ মানুষের জন্য মাত্র। ভাই দেখেন, কবরগুলো দেখে আমার আসলে দুনিয়ার যত আয়োজন আছে সব কিছু বৃথা মনে হয়। যে কবর বিল তাকালে মনে হয় না আমি দুনিয়া যত কিছু করছি কিছুই নাই এগুলা। এই জন্য বলছি, এটা চাই মানে করবেন, আপনার দ্বারা যেন মানুষের কোনো ক্ষতি না হয়। একটা কথা মনে রাখবেন, একজনের মন জোড়া দেওয়া হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। মানুষের মন সবসময় জোড়া রাখার চেষ্টা করবেন, মন ভাঙার নয়। তো বন্ধুরা, আমি কবর দেখে এই কথাটা মনে পড়ে গেল। কোনো অহংকার বিদ্বেষ করবেন না, অহংকারের প্রধান আছে জানেন আপনারা, দেখেন অহংকার করে লাভ নাই। শেষে এই জায়গায় কিন্তু আমাদের স্থাপনা এখানে থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।